দেশটাকে পরিকল্পিত ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন পরিকল্পিত পরিকল্পিতভাবে ধ্বংস করতেছেন আপনারা দিস টোটালি আমি আপনাদের তো কিছু অফিসার কিছু হচ্ছে

আচ্ছা স্যার একটু কথা হ্যালো আসসালামু আলাইকুম আমি ডাক্তার আমি ডাক্তার এস এম জামান ঢাকা সদর আসনের জামাত ইসলামের প্রতি না কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন তাহলে আমাকে কেন দিবেন না ওয়াই নট আপনি শোনেন আপনার নাম কি বললেন আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে একটা কেওয়ার সৃষ্টি করতেছেন আপনারা

দেশটাকে সেনা প্রধান অত্যন্ত ঐতিহাসিক দেশটাকে আমি তো আপনাকে যাইতে নিষেধ করি না স্যার আমি তো আপনাকে বলছি আপনি যান স্যার কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে অস্ত্র নিয়ে ঢুকা নিষেধ

এটা এখন আমি আপনাকে জবাবটা আমি দিতে পারতেছি না আপনার যদি আপনি যদি আপনি যদি কোনো বুঝতে কোন আমাদের যদি কোনো ইয়া থাকে আপনার যদি কোনো কমপ্লেন থাকে আপনি তো স্যার বললেন যে আমাদের স্যারের সাথে কথা বলবেন আপনি কথা বলেন স্যার আমি তো আপনার ওই ইয়াটা দিতে পারবো না স্যার এটা তো আমার যেটা নিয়ম স্যার রুলস স্যার এই জন্যই স্যার আপনি এই কমপ্লেনটা করেন স্যার আমি তো আপনি তো বললেন যে শরণাপন্ন সাথে কথা বলবেন ইলেকশন কমিশনের সাথে কথা বলবেন বলছে স্যার গানম্যান নিয়ে এলাও নিছে স্যার যেতে গেলে এমনিতেই সহযোগিতা করতে হবে স্যার একটু আমরা তো

এই সময় বুঝছে সবসময় থাকে না ঠিক আছে আপনার সবসময় সমান যায় না বহু বড় বড় অফিসাররা আমাদের আমরা কিছু স্যার আমরা এরকম কুকুরের মতো পাঁচাটা হই নাই ঠিক আছে স্যার

এটা তো আমাদের তো বাইরেরিয়া এটা তোমিলারিয়া কি করবো আমার স্যার ঠিক আছে স্যার আমিটো দেখিলো স্কুল দেখা যা কামেৰাপা হয় নেকি কামে